সুর কি কখনো কাউকে দেওয়া যায়? ওটা নিজের সাধনা দ্বারা নিজেই যা অর্জন করতে হয়।
অত তার সাধন তত্ত্ব আমার বোঝার দরকার নেই।
তারক,
হ্যাঁ মা,
আমি চাই আমার তারকের গান শুধু মানুষ নয়, এই পশু পাখিও শুনবে।
খুব জ্বালাতন শুরু করেছো তো তোমরা। ওর কণ্ঠে সুর না থাকলে আমি কোথা থেকে সুর এনে দেব?
আমায় আমার জন্য আমি চাইছি না ঠাকুর। এ কণ্ঠ যে সবাই, এ কণ্ঠ যে তোমার। হ্যাঁ, যার সুর লইতে এই বিশ্বঘরে বাধা, তার কণ্ঠকে নিরাশ থাকতে পারে।
তারকদা ঠিক কথা বলেছে বাবা। অপূর্ব তোমার বাচন শৈলী।
তোরা সবাই মিলে আমায় বাধ্য করলি। যা তারক, তোদের ওই লোহাগড়া বাজারে পর পর সাত বাজারে তুই কবি গাইবি, তারপর তোর সুর লহরীতে তোর সুর শুনবার জন্যে এই ত্রিলোক যে পাগল হয়ে যাবে।
ঠাকুর, ঠাকুর, আমি তোমার এই আদেশ, পিতৃ আদেশ মেনে অক্ষর অক্ষর পালন করব ঠাকুর।
আয় বাবা, আমার কাছে আয়, তোকে আমি আমার এই রক্ষা কবচ পরিয়ে দিই।
মা, হ্যাঁ মা,
এই কবচের সঙ্গে আমার এই সকলে আশিস তোকে ওই কণ্ঠে দিয়ে দিলাম বাবা।
মা গো,
তোর এই আসরে কোনো শক্তি তোকে জয় করতে পারবে না রে বাবা। জয়মালা তোরই থাকবে।
ওগো করুণাময়ী, ওগো করুণা নিদান, আমি যেন কোটিদান পর্ব থেকে তোমার নাম এই জীবের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি। ধন্য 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 তুমি ঋষি শ্রেষ্ঠ।
তারক,
বাবা,
তারক, যাও তোমার মায়ের সঙ্গে তুমি ভিতর বাড়িতে যাও।
বাবা
চলো বাবা।
হ্যাঁ চলো মা।
এসো।
হ্যালো হ্যালো।
নয়নের মনি হরি নয়নের মনি হরি
এত বড় কা এত বড় কথা নাকি?